অধ্যাবসায়, ধৈর্য, সাধনা আর নিষ্ঠা থাকলে একজন মানুষ যে যে কোনো ক্ষেত্রেই সাফল্যের চূড়ান্ত স্বীকৃতি লাভ করতে পারে, পৃথিবীর বহু মনীষীর জীবনে এই সত্য বারংবার প্রমাণিত হয়েছে। অতি সাধারণ দিনহীন অবস্থা থেকে কোনো মানুষ যখন কোনো বিষয়ে সর্বোচ্চ গৌরবের অধিকারী হন, তার সাফল্যটাই তখন বড় হয়ে ওঠে সকলের চোখের সামনে। কিন্তু সেই গৌরব অর্জনের পথে তাকে যে কৃচ্ছ সাধন, ত্যাগ, ধৈর্য ও অধ্যাবসায়ের কঠোর পরীক্ষা দিতে হয়, তার সন্ধান কজন রাখে? যারা সঙ্গীতের সাধনা করেন তাদের জীবনও ঈশ্বর পাগল সাধকদের মতোই ত্যাগ এবং কৃচ্ছ সাধনের জীবন। সংসারের সব কিছু ত্যাগ করে গুরুর কৃপা লাভ করতে না পারলে সঙ্গীত জগতে প্রবেশের অধিকার লাভ করা যায় না। বহু লাঞ্ছনা, অপমান, অবহেলার কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে তবেই সাধনায় সিদ্ধি লাভ ঘটে। সম্পূর্ণভাবে গুরুমুখী সুরসাধনার পথ আর ধর্ম সাধনার পথ তাই অভিন্ন বলেই সিদ্ধান্ত করা হয়। সঙ্গীত সাধনার মাধ্যমে ঈশ্বর উপলব্ধি সম্ভব। সঙ্গীত গুরু ওস্তাদ আলাউদ্দিন খাঁর জীবনী তার জ্বলন্ত উদাহরণ। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত জগতের অন্যতম ব্যক্তিত্ব আলাউদ্দিন খাঁর জন্ম হয় আঠেরোশো বাষট্টি সালের আটই সেপ্টেম্বর অবিভক্ত ত্রিপুরা জেলার ব্রাহ্মণবাড়িয়া মহকুমার শিবপুর গ্রামে। তার পিতার নাম সদু খাঁ। সামান্য এক চাষি পরিবারের সন্তান হলেও আলাউদ্দিন খাঁয়ের পরিবার গীতবাদ্যের চর্চার জন্য সুপরিচিত ছিল। পিতা সদু খাঁ নিজে তানসেন বংশীয় ওস্তাদ কাশিম আলী খাঁয়ের কাছে সেতারের তালিম পেয়েছিলেন। উৎসব অনুষ্ঠানে তিনি সঙ্গীত পরিবেশন করতেন। উত্তরাধিকার সূত্রেই পিতার সঙ্গীত প্রতিভা লাভ করেছিলেন পুত্র আলাউদ্দিন খাঁ। পাঁচ বছর বয়সেই পিতার কাছে সেতারে হাতেখড়ি হয় তার। দাদার কাছে তবলার ঠেকাও রপ্ত করেছিলেন। সেই ছেলেবেলাতেই যাত্রার গান, জারি, সারি, বাউল, ভাটিয়ালি, কীর্তন, সত্যপীরের পাঁচালী এই জাতীয় নানা ধর্মসঙ্গীতের মধ্য দিয়ে সুরের জগতে আলাউদ্দিন খাঁয়ের ঘনিষ্ঠ পরিচিতি ঘটতে থাকে। গ্রামের পাঠশালায় আলাউদ্দিন খাঁয়ের পড়াশোনা শেখার জন্য ভর্তি করে দিয়েছিল বাড়ির লোকেরা, কিন্তু পড়াশোনার চাইতে সুরের প্রতি তার আকর্ষণ বেশি ছিল। পীরের দরগায় বা সাধু বৈরাগীর আখড়ায় গান শুনে তন্ময় হয়ে যেতেন ছোট্ট আলাউদ্দিন খাঁ। সেতারের সুর তাকে পৃথিবীর সব কিছু ভুলিয়ে দিত। ছেলের অন্তরের টান কোন দিকে যাচ্ছে তা বুঝতে পেরে দূরদর্শী সদু খাঁ আর পড়াশোনার জন্য তাকে পীড়াপিড়ি করলেন না। স্কুল ছাড়িয়ে নিজেই ছেলেকে সেতারের তালিম দিতে লাগলেন। কিন্তু মা চাইতেন আলাউদ্দিন খাঁ লেখাপড়া শিখুক, বড় মানুষ হোক। তাই কঠোর শাসনে রেখে পড়াশোনার দিকে তার মন ফেরাবার চেষ্টা করতে লাগলেন আলাউদ্দিন খাঁয়ের মা। কিন্তু সুরের জগতের সন্ধান যে পেয়েছে, শুষ্ক পুঁথিগত বিদ্যার আকর্ষণে সে কি কখনো বাধা পড়ে? পড়ে না। সুরের আকর্ষণেই আলাউদ্দিন খাঁ একদিন সকলের অজ্ঞাতে বরিশালের নাগদত্ত সিংয়ের যাত্রা দলে ঘরের মায়া কাটিয়ে ঢুকে পড়ল। তারপর ঘুরতে ঘুরতে হাজির হলো কলকাতায়। অচেনা অজানা জগৎ, হাতে টাকা পয়সাও শেষ, সঙ্গের পুটলিতে বাড়তি কয়েকটা জামা কাপড় ছিল, তাও চুরি হয়ে গেছে। কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন কিছুই জানা নেই। এই অবস্থায় রাতের আশ্রয়স্থল হলো ফুটপাত। খিদে মেটালেন ভিক্ষে করে। দিনের পর দিন কাটতে লাগলো। উত্তর কলকাতার এক ধনীর বাড়ির লঙ্গরখানায় ভিখিরিদের একবেলা খাবার দেয়া হতো। সন্ধান পেয়ে আলাউদ্দিন খাঁ দুপুরের খাবারটা লঙ্গরখানায় খেতেন, রাতে খিদে মেটানোর জন্য গঙ্গার জল পান করতেন। কষ্টকে কষ্ট বলেই মনে হতো না তার। মনে আশা ছিল বাজনা বাজানো শিখবেন, উপযুক্ত গুরু নিশ্চয়ই পাবেন। একদিন সেই স্বপ্ন সার্থক হলো তার। পাথরিয়াঘাটার সৌরীন্দ্রমোহন ঠাকুর আলাউদ্দিন খাঁয়ের গান শুনে মুগ্ধ হলেন। তারই যোগাযোগে তখনকার দিনের খ্যাতনামা সঙ্গীতশিল্পী ধ্রুপদিয়া গোপাল ভট্টাচার্য ওরফে নুরগোপালের কাছে আলাউদ্দিনকে তালিম নেওয়ার জন্য পাঠানো হলো। নুরগোপাল রাজি হলেন। তার কাছেই গলা সাধার সঙ্গে সঙ্গে মৃদঙ্গ ও তবলা বাজানো শিখতে লাগলেন আলাউদ্দিন খাঁ। এই সময়ে ভরসা সেই লঙ্গরখানার এক বেলার খাবার, বাকি বেলায় গঙ্গা জল। কিন্তু তাতে কি, মনে তার অফুরন্ত উৎসাহ। উপযুক্ত গুরু পেয়েছেন, শিখতেও পারছেন মন প্রাণ ঢেলে। এইভাবে কেটে গেল সাতটি বছর। সঙ্গীতগুরু গোপালচন্দ্রের মৃত্যু হলো। সেই সময় মিনার্ভা থিয়েটারের সঙ্গীত পরিচালক হাবু দত্তের সংস্পর্শে এলেন আলাউদ্দিন খাঁ। হাবু দত্তের পোশাকি নাম ছিল অমৃতলাল দত্ত। তিনি ছিলেন স্বামী বিবেকানন্দের জ্ঞাতিভ্রাতা। তার নিজের ছিল ভালো অর্কেস্ট্রা দল। সেই অর্কেস্ট্রা দল নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের থিয়েটারে গান এবং নাচের সঙ্গে সঙ্গত করত। আলাউদ্দিনের স্থান হয়ে গেল সেই অর্কেস্ট্রা দলে তবলাবাদকের কাজ। রাতে দলের সঙ্গে তবলা ও পাখোয়াজ বাজাতেন তিনি, আর দিনের বেলাটা ডুবে থাকতেন নিজের রেওয়াজ নিয়ে। কিশোর আলাউদ্দিনের প্রতিভায় মুগ্ধ হয়ে হাবু দত্ত তার জন্য সামান্য মাসোহারার ব্যবস্থা করে দিলেন। ফলে তাকে আর তখন লঙ্গরখানায় খেতে হতো না। মন উৎসাহে ভরপুর, গান বাজনার জগতে এসে মিশেছেন, রেয়াজও করতে পারছেন মনের মতো করে। এই সময়ই তিনি বেহালা এবং বংশীবাদন সহ আরও কতকগুলো যন্ত্র শিখলেন। বঙ্গ রঙ্গমঞ্চের রূপকার নাট্যকার অভিনেতা গিরিশচন্দ্র ঘোষ থিয়েটারে আলাউদ্দিনের নাম বদলে দিয়েছিলেন। তিনি তাকে ডাকতেন প্রসন্ন বিশ্বাস বলে। নতুন কিছু শেখার প্রতি আগ্রহ ছিল আলাউদ্দিন খাঁয়ের প্রবল। যখনই যা ভালো লেগেছে তাই শিখে নিয়েছেন অনায়াসে। আয়ত্ত করার দক্ষতাও ছিল তার জন্মগত। থিয়েটারে থাকার সুবাদে বিচিত্র রকমের থিয়েটারি গানও কিছু আলাউদ্দিন খাঁ রপ্ত করেছিলেন। হাবু দত্তের দলে তিন বছর ছিলেন আলাউদ্দিন খাঁ।
এই সময়ের মধ্যে মেছোবাজারের হাজারি ওস্তাদের কাছে সানাইয়ের তালিমও নেন তিনি। সেই সময়ে কলকাতায় ইডেন উদ্যানে বিলিতি ব্যান্ড বাজনা বাজাতো। সেই বাজনা শুনে আলাউদ্দিনেরও ইচ্ছে হলো ইংরেজি বাজনা শিখবেন। ফোর্ট উইলিয়ামের ব্যান্ডে বেহালা বাজাতেন লোবো সাহেব। অনেক বাধা বিপত্তি কাটিয়ে তার কাছে পৌঁছলেন আলাউদ্দিন খাঁ। অল্পদিনের মধ্যেই শিখে নিলেন খাঁটি বিলিতি কায়দায় বেহালা বাজানো। ইতিমধ্যে বাড়ি ছেড়ে আসার পর নবছর অতিক্রান্ত হয়ে গেছে। কি করে খবর পেয়ে এতদিন পরে একদিন বড় ভাই বংশীবাদক আফতাবউদ্দিন কলকাতায় এসে উপস্থিত। তিনি ছোট ভাইকে দেশে ফিরিয়ে নিয়ে গেলেন। ঘর ছেড়ে আবার যাতে পালাতে না পারে সেই জন্য উপযুক্ত বন্ধন রজ্জুরই ব্যবস্থা করেছিলেন আলাউদ্দিনের অভিভাবকরা। রাতারাতি তার বিয়ে দিয়ে দিলেন। বিয়ের কনের নাম মদন মঞ্জুরি। সবে ন বছরের বালিকা সে। সঙ্গীত পাগল আলাউদ্দিনের মন পড়েছিল কলকাতার সঙ্গীতের জগতে। তাই বিয়ের রাতেই ঘুমন্ত নববধূর যৌতুকের টাকার পুটলি হাতিয়ে কাউকে কিছু না বলে সব ছেড়ে সোজা কলকাতায় চলে আসেন আলাউদ্দিন খাঁ। যৌতুকের হাতানো টাকায় কাউকে কিছু না বলে ঘর ছেড়ে কলকাতায় চলে এসেছিলেন আলাউদ্দিন খাঁ। এসেই একটি বেহালা এবং একটি ক্ল্যারিওনেট কিনে ফেলেছিলেন তিনি। এই সময়ই তার সঙ্গে যোগাযোগ হয়ে যায় ময়মনসিংহের জমিদার মুক্তাগাছার রাজাবাবুর সঙ্গে। রাজা জগৎকিশোর তরুণ শিল্পীকে নিয়ে আসেন তার দরবারে। সেই সময় আহমদ আলী নামে একজন প্রসিদ্ধ সরদিয়া জমিদারের দরবারে ছিলেন। আলাউদ্দিন খাঁয়ের মনে ইতিমধ্যে ধারণা সৃষ্টি হয়েছিল তিনি সঙ্গীতে পারদর্শী হয়ে উঠেছেন, কিন্তু জমিদারের দরবারে আহমদ আলী খাঁর তরি রাগিনীর আলাপ শুনে সেই অহংকার তার চূর্ণ হয়। সুরের ঝঙ্কার তার মনের গভীরে এমন আলোড়ন তুলল যে চোখের জল সামলাতে পারলেন না ওস্তাদ আলাউদ্দিন খাঁ। আত্মোপলব্ধি করতে পারলেন তার এতদিনের সাধনা শিক্ষা এই সঙ্গীতের তুলনায় অতীব তুচ্ছ। আলাউদ্দিনের চোখের সামনে সবকিছু মিথ্যে হয়ে গেল, কেবল রইলেন ওস্তাদ আহমদ আলী খাঁ। তার পা জড়িয়ে ধরে আলাউদ্দিন খাঁ বারবার কাতর স্বরে অনুরোধ জানাতে লাগলেন তাকে শিষ্য করবার জন্য। আলাউদ্দিনের আগ্রহ ও আকুলতা দেখে মুগ্ধ হলেন সদাশয় জমিদার মশাই। তিনি নিজেই আহমদ আলীকে অনুরোধ করলেন। শেষ পর্যন্ত সম্মত হলেন তিনি আলাউদ্দিন খাঁকে গান শেখাতে, এবং সেই দিনই তার কাছে নাড়া বেঁধে শিষ্যত্ব গ্রহণ করলেন আলাউদ্দিন খাঁ। জমিদার জগৎকিশোর তার একটি সরোদ সেদিন আলাউদ্দিনকে উপহার দিয়েছিলেন। আহমদ আলী নতুন চেলাকে নিয়ে রামগড়ে নিজ গৃহে ফিরলেন। এখানে আলাউদ্দিন খাঁয়ের শুরু হলো নতুন জীবন। সকাল সন্ধ্যা তাকে গুরুর সেবা যত্ন আর ঘরের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হতো।
গৃহভৃত্যের মতো রান্না থেকে শুরু করে ঘর সংসারের যাবতীয় কাজের দায়িত্ব যথাসময়ে পালন করতে হতো আলাউদ্দিন খাঁকে। সেই সঙ্গে ছিল গুরু আহমদ আলী খাঁয়ের নিজস্ব ফাই ফরমায়েশ। এইসব কিছুর ফাঁকেই নিভৃতে চলছিল আলাউদ্দিন খাঁর সরোদ সাধনার শিক্ষা। গুরু নিজ হাতে তাকে যা শেখাতেন তাতে তার মন ভরত না, তবু নিরাশ হতেন না তিনি। শিষ্যরূপে তিনি যে দয়ালু গুরুর পায়ে ঠাঁই পেয়েছেন তাতেই তিনি নিজেকে ধন্য মনে করতেন। আহমদ আলী যখন নিজের রাগরাগিনীর আলাপ করতেন, আলাউদ্দিন খাঁ তা তন্ময় হয়ে শুনত, পরে নিজে গোপনে তা অভ্যাস করতেন। একবার যা তিনি শুনতেন তা স্মৃতিতে গেঁথে যেত তার। ফলে এভাবেই আহমদ আলীর নিজস্ব ঘরানার কাজ রপ্ত করে নিয়েছিলেন তিনি। একদিন শিষ্যের শরৎ বাজনা শুনে আহমদ আলী চমৎকৃত হয়ে ওঠেন। নিজ বংশের জিনিস অন্যের করায়ত্ত হচ্ছে দেখে তিনি তাকে জানালেন তার আর শেখবার মতো কিছু নেই। পরামর্শ দিলেন বিখ্যাত বীণাকার খাঁর কাছে গিয়ে শেখার চেষ্টা করতে।
উজির
চার বছর রামগড়ে থাকার পর আহমদ আলীর কাছ থেকে বিদায় নিলেন আলাউদ্দিন খাঁ। কিন্তু যাবেন কোথায়? নিরাশ্রয় অবস্থায় ঘুরতে ঘুরতে দৈব দুর্বিপাকে এই সময় এক নাইট ক্লাবে ব্যান্ড মাস্টারের চাকরি পান। কিন্তু চাকরিতে তার মন নেই। কেবল দুমুঠো খাবার জন্য তিনি তা করতে স্বীকার করেন। বিখ্যাত বীণাকার উজির খাঁ রয়েছেন তার সমস্ত মন জুড়ে। তার কাছে যে আর্জি নিয়ে উপস্থিত হবেন সে উপায় নেই। খাঁ সাহেবের বাড়ির দেউড়িতে পাহারা দিচ্ছে সশস্ত্র প্রহরী। ভেবে ভেবে উপায় বার করলেন আলাউদ্দিন খাঁ। একদিন রামপুরের নবাব বাহাদুর যখন ঘোড়ার গাড়িতে চড়ে হাওয়া খেতে বেরিয়েছিলেন, আলাউদ্দিন খাঁ হঠাৎ সেই গাড়ির সামনে গিয়ে দাঁড়ালেন। নবাবের হুকুমে আটক করা হলো তাকে। বেয়াদপির শাস্তি পেতে হবে। আলাউদ্দিন খাঁ এই সুযোগের অপেক্ষাতেই ছিলেন। তিনি নবাব সাহেবকে নিজের পরিচয় ও উদ্দেশ্যের কথা লিখে জানালেন।
উদ্দেশ্যের কথা
আলাউদ্দিনের সঙ্গীতের প্রতি আকর্ষণ নবাব বাহাদুরকে মুগ্ধ করল। তিনি তাকে প্রাসাদে ডেকে পাঠালেন। নবাবের আদেশে আলাউদ্দিন খাঁ তাকে বেহালা বাজিয়ে শোনালো। নবাব ছিলেন সমজদার এবং গুণগ্রাহী। তিনি তরুণ শিল্পীর প্রতিভার পরিচয় পেয়ে চমৎকৃত হলেন এবং ওস্তাদ উজির খাঁকে ডেকে আলাউদ্দিন খাঁয়ের শিক্ষার ভার দিলেন। সেই রাতেই নাড়া বেঁধে আলাউদ্দিন খাঁ উজির খাঁর শিষ্য তালিকাভুক্ত হন। ভারত বিখ্যাত সঙ্গীতশিল্পী উজির খাঁ ছিলেন সঙ্গীতগুরু তানসেনের বংশধর। নবাবের অনুরোধে তিনি আলাউদ্দিন খাঁকে বীণা এবং সরোদবাদন শেখাতে রাজি হন। নবাব সাহেব আলাউদ্দিন খাঁকে একদিন বলেছিলেন, সঙ্গীতবিদ্যা অর্থের বিনিময়ে উজির খাঁর কাছ থেকে কেউ লাভ করতে পারে না, কেবল তার সেবা করেই এই লাভ করা সম্ভব। এই উপদেশ মেনে সঙ্গীতগুরুর সমস্ত দেখভাল করতে যত্নবান হলেন। গৃহভৃত্যের মতোই তিনি উজির খাঁর সমস্ত আদেশ নির্দেশ পালন করতেন। গোড়ার দিকে উজির খাঁ তার পরিবারের বিদ্যা নবাগত শিষ্যকে দিতে গড়িমসি করত, কিন্তু শেষ পর্যন্ত তিনি নিজ হাতে আলাউদ্দিন খাঁকে শিক্ষা দিতে বাধ্য হন।
নবাব বাহাদুরের নিজস্ব একটি কনসার্ট পার্টি ছিল। বিখ্যাত সব গুণী শিল্পী এই দলে নিযুক্ত ছিলেন। তাদের সঙ্গে বেহালা বাজাবার জন্য আলাউদ্দিন খাঁয়ের প্রায় ডাক পড়ত। এইভাবে তিনি আড়াই বছর পর উজির খাঁর মনোযোগ আকর্ষণ করতে সমর্থ হন। অবশ্য উজির খাঁর জীবনের একটি বিয়োগান্তক ঘটনার প্রভাবও তার মনোভাব পরিবর্তনে সাহায্য করেছিল। হঠাৎ একদিনের অসুস্থতায় প্রাণাধিক প্রিয় পুত্রের মৃত্যু হলে উজির খাঁর মনে হলো আলাউদ্দিনের প্রতি সুবিচার করেননি বলেই উপরওয়ালা তাকে পুত্রশোকের শাস্তি দিলেন। তারপর থেকে তিনি আলাউদ্দিন খাঁয়ের প্রতি মনোযোগী হন এবং তাকে প্রকৃতভাবে সঙ্গীতের পাঠ দিতে শুরু করেন। দীর্ঘ বারো বছর গুরুর পদপ্রান্তে বসে সঙ্গীতের শিক্ষা গ্রহণ করলেন আলাউদ্দিন খাঁ। অতি কঠোর সাধনার মধ্য দিয়ে তাকে অর্জন করতে হয়েছিল গুরুর প্রসন্নতা এবং আশীর্বাদ। বারো বছর শিক্ষা গ্রহণের পর উজির খাঁ জানালেন আলাউদ্দিন খাঁয়ের শিক্ষা সমাপ্ত হয়েছে, এখন তিনি স্বাধীনভাবে সঙ্গীত চর্চা করতে পারেন। সব মিলিয়ে দীর্ঘ আঠেরো বছর রামপুরে অবস্থানের পর আলাউদ্দিন ফিরে এসেছিলেন কলকাতায়। দীর্ঘ সাধনার জীবনে আলাউদ্দিন খাঁ সেতার, বাঁশি, বীণা, সানাই, বেহালা, সুরবাহার, সুরশৃঙ্গার, ক্ল্যারিওনেট, ফিডেন কর্নেট প্রভৃতি বাদ্যযন্ত্র বাদনে দক্ষতা অর্জন করেন। অবশ্য সরদিয়া হিসেবেই তিনি সমধিক খ্যাতি অর্জন করেন। কণ্ঠসঙ্গীতের মধ্যে ধ্রুপদ, ধামার, হোলি এবং আলাপ শিখেছিলেন। আবার তার যন্ত্রের বাইরে ঢোলক, খোল, তবলা, পাখোয়াজ, মৃদঙ্গ ইত্যাদি বাজনাতেও তার সমান দক্ষতা ছিল। কলকাতায় আসার পর মধ্যপ্রদেশের মাইহারের রাজা ব্রজনাথ সিংয়ের সঙ্গে আলাউদ্দিন খাঁয়ের যোগাযোগ হয়। রাজা তার শিষ্যত্ব গ্রহণ করেন। আলাউদ্দিন খাঁ কোনো প্রকার গুরুদক্ষিণা নিতে রাজি হননি। সারা জীবন অশেষ কষ্ট স্বীকার করেও তিনি সঙ্গীতবিদ্যা অর্জন করেছিলেন। তাই তিনি সিদ্ধান্ত করেছিলেন সত্যিকার শিক্ষার্থীকে তিনি কোনো দক্ষিণা ছাড়াই শেখাবেন। শেষ পর্যন্ত রাজা আলাউদ্দিনকে তার দেবোত্তর সম্পত্তির ম্যানেজার করে দেন। তিনি এই পদেই প্রায় তিরিশ বছর নিযুক্ত ছিলেন। এতদিনে স্ত্রীকে দেশ থেকে নিয়ে এসে সংসার পাতার অবসর পেলেন আলাউদ্দিন খাঁ। মাইহারেই প্রথম তিনি তার সংসার জীবন আরম্ভ করেন। কিছুদিন পরে রামপুর থেকে তার ডাক আসে। গুরু উজির খাঁ তাকে জানান, পুত্র পিয়ার খাঁর মৃত্যু হওয়ায় পুত্রপ্রতিম আলাউদ্দিনকেই পরিবারের সব বিদ্যা দিতে চান তিনি। আলাউদ্দিন তাই গুরুর কাছে রয়ে যান। উজির খাঁর মৃত্যু হলে তিন বছর পর তিনি কলকাতায় ফেরেন। সঙ্গে নিয়ে আসেন সেনী ঘরানার দুর্লভ সঙ্গীত ধারা। মাইহারে আলাউদ্দিন খাঁ উদ্ভাবন করেন নতুন নতুন বাদ্যযন্ত্র, মনোহরা, কাষ্ঠতরঙ্গ, চন্দ্রসারং প্রভৃতি। ব্যবস্থা করেন নিরক্ষর দরিদ্র লোকেদের সঙ্গীত শিক্ষা দেবার। ঢেরা পিটিয়ে অনাথ, অন্ধ, নাম পরিচয়হীন একশো জনকে সংগ্রহ করেছিলেন তিনি সঙ্গীত শিক্ষা দেবার জন্য। এদের নিয়েই তিনি গঠন করলেন ভারত বিখ্যাত মাইহার ব্যান্ড। এছাড়াও বহু ছাত্রকে তিনি শিক্ষা দিয়ে ভারতের বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত করেছিলেন।
আলাউদ্দিন খাঁর সৃজনশীল প্রতিভার স্পর্শে সমৃদ্ধ হয়েছে ভারতীয় যন্ত্রসঙ্গীতের প্রতিটি ধারা। তার দক্ষতা এমনই অসাধারণ ছিল যে তিনি বাঁ হাতে বাজাতে পারতেন যে যন্ত্র, তা ডান হাতেও বাজাতে পারতেন। উজির খাঁর কাছে শিক্ষানবিশির সময় থেকেই তিনি তারের যন্ত্র বাজাতেন বাঁ হাতে আর চামড়ার বাদ্য বাজাতেন ডান হাতে। গৌরীপুরের জমিদার বীরেন্দ্র কিশোর আচার্য চৌধুরীর আমন্ত্রণে আলাউদ্দিন খাঁ কিছুদিন আসামের গৌরীপুরে বাস করেছিলেন। বীরেন্দ্র কিশোরকে তিনি শিখিয়েছিলেন সুরবাহার। তারই আগ্রহে পন্ডিচেরির অরবিন্দ আশ্রমেও কিছুদিন অবস্থান করেছিলেন শিল্পী। শ্রী অরবিন্দ তার বাজনা শুনে অভিভূত হতেন। তিনি উপলব্ধি করেছিলেন সঙ্গীত সাধনার মাধ্যমেও ঈশ্বর অনুভূতি লাভ করা সম্ভব। উনিশশো পঁয়ত্রিশ সালে বিশ্ববিখ্যাত নৃত্যশিল্পী উদয় শঙ্করের প্রতিষ্ঠিত আলমোড়া কালচারাল সেন্টারের সঙ্গীত পরিচালক রূপে আলাউদ্দিন খাঁ ইউরোপ পরিভ্রমণ করেন। তার একক বাদ্য সর্বত্রই পাশ্চাত্যের শ্রোতাদের অকুণ্ঠ প্রশংসা এবং শ্রদ্ধা অর্জন করে। রবীন্দ্রনাথের বিশ্বভারতী শিক্ষা প্রতিষ্ঠানেও কিছুকালের জন্য তিনি ভিজিটিং প্রফেসর পদে নিযুক্ত ছিলেন। এই সময় তার সাধক রূপটি প্রত্যক্ষ করে অনেকেই বিস্ময়ে ডুবেছিলেন। বিশিষ্ট সঙ্গীত সাধক শান্তিদেব ঘোষ একদিনের বিবরণে বলেছেন, বাংলাদেশের বাউলদের মনের মানুষের জন্য বিরহ বেদনার যেমন শান্তি নেই, তেমনি ওস্তাদের সঙ্গীতের জন্য বিরহ বেদনারও কোনো কমতি নেই। ভারতীয় সঙ্গীতের বিভিন্ন ক্ষেত্রে বিশিষ্ট অবদানের জন্য স্মরণীয় হয়ে রয়েছেন সঙ্গীতাচার্য আলাউদ্দিন খাঁয়ের শিষ্যরা। তাদের মধ্যে পুত্র আলী আকবর খান, কন্যা অন্নপূর্ণা দেবী এবং জামাতা রবিশঙ্কর। এছাড়াও আছেন বংশীবাদক পান্নালাল ঘোষ, সঙ্গীত পরিচালক তিমির বরণ, তার পুত্র ইন্দ্রনীল, সেতার শিল্পী নিখিল বন্দ্যোপাধ্যায়, বেহালা শিল্পী শিশির কণা, শরৎ রানী, রবীন ঘোষ এবং আলাউদ্দিন খাঁয়ের দুই ভাই বংশীবাদক আফতাবউদ্দিন এবং সুরবাহার বাদক আয়েত আলী খাঁ। অনন্য সাধারণ প্রতিভার অধিকারী ছিলেন আলাউদ্দিন খাঁ। তুলনারহিত ছিল তার শিক্ষণ প্রতিভা। সৃজনশীল এই শিল্পীকে অকুণ্ঠ শ্রদ্ধা ও স্বীকৃতি জানিয়েছে দেশবাসী। উনিশশো বাহান্ন সালে হিন্দুস্তানি যন্ত্রসঙ্গীতের জন্য তাকে দেওয়া হয় সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। উনিশশো চুয়ান্ন সালে তিনি নির্বাচিত হন একাডেমির ফেলো। উনিশশো আটান্ন সালে তিনি ভারত সরকারের পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন। উনিশশো চুয়ান্ন সালে বিশ্বভারতী কর্তৃক দেশিকোত্তম সম্মাননা দেয়া হয়েছিল আলাউদ্দিন খাঁকে। শেষ জীবনে আলাউদ্দিন খাঁ বেরেলির পীর সাহেবের প্রভাবে যোগ, প্রাণায়াম ও ধ্যান শেখেন। মাইহারে তিনি প্রতিষ্ঠা করেছিলেন সারদেশ্বরী মঠ। সেখানে তিনি দেবী সরস্বতীর নিত্য সেবা পূজা করতেন এবং ধ্যান করতেন। দিল্লি বিশ্ববিদ্যালয় তাকে ডক্টর অব ল উপাধিতে ভূষিত করেছিল। এই সমস্ত দুর্লভ সম্মান, খেতাব এবং সঙ্গীতবিদ্যায় আলাউদ্দিন খাঁর অসাধারণ কীর্তি এবং সাফল্যকেই প্রমাণ করে। বিশ্ববরেণ্য সঙ্গীত সাধক আলাউদ্দিন খাঁ উনিশশো বাহাত্তর সালের ছয়ই সেপ্টেম্বর মধ্যপ্রদেশের মাইহারে মৃত্যুবরণ করেন। তিনি প্রথম বাঙালি যিনি সর্বপ্রথম পাশ্চাত্যে এই উপমহাদেশের রাগ সঙ্গীতকে পরিচিতি দিয়েছিলেন। আজকের ভিডিওতে আপনারা শুনলেন ওস্তাদ আলাউদ্দিন খাঁয়ের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।